সবকিছুর আইনি প্রসেস করে পাঠাই, বিজ্ঞ আদালত থেকে তারা জামিনে আইসা আমার সামনে। আমার জানা মতে আমি এই কুলিয়ারচর যারা লিস্টেডধারী মাদক ব্যবসায়ী আমি তাকে গ্রেপ্তার করি নাই, এইরকম বোধ খুবই কম আছে। আমার লিস্টে এইরকম খুব কম আছে। এসকা সেসকা বেসকা কিছু আছে, হ্যাঁ, এগুলা হয়তো বা আমার নজরের বাইরে আছে বা এরা গোপন আপন এইরকম করতেছে। যাই হোক, মাদক নিয়ে কেউ খাওয়া বিক্রি করা চলবে না। এটা আমি আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই। আপনারা করতেছেন, ইতিপূর্বেও করছেন, এখনো করতেছেন, ভবিষ্যতেও করবেন। আমি চেষ্টা করব এটা থেকে বাইরে আসে। আর বর্তমানে সমাজে আরেকটা বিষয় দেখা দিছে, এটা আপনাদের জানা খুবই জরুরি দরকার। চারটা থেকে পাঁচটা পয়েন্ট আমি বলবো, কারণ আমি কুলিয়ারচর থানার ওসি হিসাবে এটা আমার নৈতিক দায়িত্ব আপনাদের সাথে শেয়ার করা, যার জন্য আমি না বললে পারতেছি না। ইদানিং আত্মহত্যার প্রবণতা এলাকায় অনেক বাইরে গেছে। কেউ ফাঁস লচ্ছে, কেউ বিষ খাচ্ছে, কেউ যায় না শুনে কারেন্টে হাত দেয়। আরে বাবা, কারেন্টে হাত দিলে আমার শর্ট করলে বাঁচার রাস্তা নাই, এটা ওনার বুঝতে হবে। এখন একটা কারেন্টের তারের সাথে গিয়ে যদি আমি বাইজা বাজি, তখন কারেন্ট কি আমার খাতির করবে? করবে। এই যে কিছু সচেতনতার জন্য মানুষের অনাকাঙ্ক্ষিত মৃত্যু হচ্ছে, হ্যাঁ, প্রকৃতির নিয়মের বাইরে অস্বাভাবিক মৃত্যুগুলি, এইগুলি আপনারা নেতৃস্থানীয় লোক আছেন, সাংবাদিক ভাইরা আছেন, আমার সবাই সুপরিচিত মুখ আছেন সমাজে, আপনারা মাঝে মধ্যে এগুলি এক জায়গায় বৈশা একটু আলোচনা করবেন, কারণ আত্মহত্যার প্রবণতাটাকে আমাদের কমাই আনতে হবে। ফার্স্ট হয়, একটা মেয়ের বয়স বারো বছর, সে এক ছেলের সাথে প্রেম করছে, সে তার বিয়া করবে না, না করে দিছে, বাড়িতে এসে ফাঁস লিয়ে লাইছে। এই এটা তো কাম্য না। যে এইগুলি আপনারা আপনাদের মধ্য থেকে সমাজে একটা সচেতনতার সৃষ্টি করবেন, এটা আমার একটা কথা। দুই নাম্বার, আপনার অনেকেই যারা রাতের বেলা সন্ধ্যার পর আপনার সন্তান, আপনার ভাই ভাইস্তা ঘর থেকে বাইরে কোথায় আড্ডা দিল, কোথায় গেল, দয়া কইরা এইটা আপনারা একটু ফলো রাখবেন। যদি রাত্রে দশটা এগারোটা বারোটা একটা দুইটা বাজে সে বাইরে থেকে আসে, তখন আপনার দায়িত্ব কতটুকু একজন গার্ডিয়ান হিসাবে আপনার সন্তানের উপর, আপনার ভাইস্তা ভাতিজার উপর, আপনার ভাইনার উপর, আপনার রক্তের উপর দায়িত্ব কতটুকু, সেটা আমার বুঝায় দেওয়ার কিছু নাই, আপনি আমার চেয়ে ভালো বুঝেন। তাহলে আপনি এই নজরগুলি বৃদ্ধি করতে হবে। দ্বিতীয়, বাল্য বিবাহ যেভাবে শুরু হয়েছে, ওই দিন বারো বছর বয়স, চোদ্দ বছর বয়স, পনেরো বছর বয়স, এই সমস্ত মেয়েদেরকে বিয়া দিচ্ছে আর স্বামী সংসার ভাঙ্গা যাচ্ছে, অহরহ ঘটনাগুলি আসতেছে।
যে সমস্ত ঘটনাগুলি মানে বর্তমান সমাজে আমরা এত বোকা না, কিন্তু আমরা এত বোকামির পরিচয় দিচ্ছি যেটা আমরা জানি না শুনে আমাদের সন্তানের, আমাদের মেয়ের, আমার ছেলের ভবিষ্যৎটাকে ধ্বংস করে দিচ্ছি। এই বাল্য বিবাহগুলি আপনারা রোধ করার জন্য সামাজিকভাবে সচেতন থাকবেন, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। আর হইল সবচেয়ে বড় কথা হইল যেটা, সেটা হলো কোনো অপরাধ মানুষ যেখানে আছে, মানুষ যেখানে বসবাস করে, সেখানে অপরাধ ঘটতে পারে। অপরাধ যে ঘটবে না এই নিশ্চয়তা দেওয়ার মতো ক্ষমতা আমার নাই, কিন্তু অপরাধ যখন ঘটে, অপরাধকে উদ্ঘাটন করে আইনের কাঠগড়ায় দাঁড় করায় দেওয়ার দায়িত্ব পুলিশের। আমার স্যার একটু আগে বিস্তারিত সবাই বলে গেছে। তো আমি আইন শৃঙ্খলার বিষয় নিয়ে সব কিছু নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে আমি আছি।